শুভ, একটা কোশ্চেন করব?
হ্যাঁ কর।
তোর কাছে ছটা ললিপপ আছে, এর মধ্যে তিনটে ললিপপ রিঙ্কি চুষে খেয়ে নিয়েছে, একটা ললিপপ বান্টি চুষে খেয়ে নিয়েছে, আর দুটো ললিপপ পিঙ্কি চুষে খেয়ে নিয়েছে। তাহলে বল এখন তোর কাছে কটা ললিপপ আছে?
এখন শুধু আমার ললিপপ আছে, ওটা তুই চুষে খেয়ে নে।
দিদি তুমি চুষে নাও, তুমি তো চুষতে হেভি পারো। দেখলে তো দিদি কত সুন্দর চুষে নিলে, আমি জানতাম তুমি চুষতে ভালো পারো, তার নমুনা দেখতে পেলাম, তাই না?
শুভ, এই দেখ, বিষাক্ত ছেলে আমাদের নিয়ে ভিডিও বানিয়েছে।
কই দেখি।
বিষাক্ত ছেলে ভিডিও বানাবে না কেন? তোমাদের নোংরা ভিডিও দেখে না যে কেউ ভিডিও বানাবে, বুঝেছো? তোমাদের তোমাদের ক্যারেক্টারটা এরকম করেছো তৈরি, বুঝেছো তো দিদি?
এই তো, এই না হলে নীলকুঠির দালাল।
কাঠটা গোলাপি, কাঠটা ডার্ক চকলেট, দালালরা সব। আরে তুই কেন খরচ করবি? তুই তো নীলকুঠির দালাল, তুই তো ফ্রিতে সুখ শান্তি পয়সা সব পাবি। আচ্ছা। কেন নীলকুঠিরে তুলে নিয়ে যাবি? যদি এই দুটো দালালকে তোমরা নীলকুঠির আশেপাশে দেখতে পাও তাহলে এদের থেকে একটু সাবধানে থেকো। বলছি তোমরা নীলকুঠিরে প্রফেশনাল দালাল, তাই তাহলে আমরা তোমাদেরকে গোল্ডেন গাছির দালাল বলে ঠিক করে
দেখে সাবধানে থাকাটা দরকার দাদা, তুমি ঠিকই বলেছো। আর সাবধানে থাকা তো দরকার, বাট ওদেরকে দেখতে পেলে দশ হাত দূর থেকে যাওয়াটা দরকার, কেননা ওদের নোংরা যে নোংরা ভিডিওগুলো বানাচ্ছে না, তার নোংরাটা যদি কারো গায়ে ধরে যায়, তাই না দাদা? একদম তুমি ঠিকই বলেছো, ওরা সত্যিই ওরা ভীষণ নোংরা।
সব বুঝলাম, কিন্তু দাদা
তুমি বালচোদ বাল বোঝো।
তুমি ভিডিও দেখে কোনো মানুষকে কি করে জাজ করে বলতে পারো কি সে সোনারগাছির দালাল না নীলকুঠির দালাল? তুমি কি কখনো আমাদের সোনারগাছির সামনে দেখেছো দালালি করতে?
এক সেকেন্ড, তার মানে দাদা তুমিও যাও নাকি সোনাগাছি? হালখাতা
বিষাক্ত তাকে যেতে হবে না, তোমরা অলরেডি গিয়েছো, বুঝেছো তো? তোমরা যা করে বেড়াচ্ছ রাস্তাঘাটে, সেরকম যে কেউ দেখেই বুঝে যাবে তোমরা একটা দালাল, বুঝলে?
কারণ দালালরা হালখাতা খাতা প্রথম ওপেন করে।
খুব এক্সপিরিয়েন্সড।
দাদা তোমার এক্সপিরিয়েন্স আছে ভীষণ।
দেখে চালাতে পারো না, ঠুকবে নাকি?
সুযোগ তো দাও, তাহলে তো ঠুকবো।
চলো।
এই যে তার নমুনা দেখিয়ে দিলাম, তাই না?
শুভ, শশা খাবে?
হ্যাঁ, শশা খেতে আমার খুব ভালো লাগে, দে দে।
এই নাও।
একটু নুন হলে আরো ভালো হতো।
আছে তো নুন, এই নাও। শুভ, তোমার নুন দিয়ে চাটতে ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
এই নাও।
দিদি দাদা তোমাদেরকে বলছি, তোমরা যা করে বেড়াচ্ছ রাস্তাঘাটে, ঠিক আছে, আর জানো না ভাদ্র মাসে কুত্তাদের মতন তো শুরু করে দাও রাস্তায়, বুঝতে পেরেছো?
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না।